গাইস, আপনাদের অনেকের প্রশ্ন, সাব্বির ভাই, আমরা আগে ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওগুলো ঠিকই আপলোড হইতো, এখন বর্তমানে ভিডিও আপলোড করলে কপিরাইট স্ক্যানিং দেখায় সবুজ অক্ষরে, এটা কেন আসে? এটা সবারই আসে, আমারও আসে, এটা ফেসবুকের আপডেট, এটা নিয়ে নতুনরা আপনারা একদম ভয় পাবেন না, আপনাদের প্রশ্নের উত্তর দিয়েছি, খুশি তো? আচ্ছা, আপনাদের অনেকের প্রশ্ন, সাব্বির ভাই, আমাদের ঠিকই ফ্যান ফলোয়ার বাড়তাছে, কিন্তু আমাদের পেজের গ্রো ভিউ একদম ডাউন হয়ে যাচ্ছে, আগে ভালো ছিল, হঠাৎ করে কেন এমন হচ্ছে? দেখেন, আমরা হঠাৎ করে এমন হয়ে গেলে আমরা রিচ এঙ্গেজমেন্টের দোষ দেই, এঙ্গেজমেন্টের দোষ দেই, এঙ্গেজমেন্ট লাল হয়ে গেছে। আসলে এই যে দেখেন, এই যে দেখেন, how healthy your page, এই নোটিফিকেশনটা ফেসবুক যখন দিবে তখনই দেখেন আপনাদের এই যে পেজ হেলথি ফার, এটা দেখেন আপনার, এই যে দেখেন একটা ইয়েলো কালার, এই যে দেখেন অর্ধেক কমে গেছে, তার মানে ফেসবুক বুঝাচ্ছে আপনার পেজটা আমরা ডাউন করে দিচ্ছি, আপনি একটা ব্যবস্থা নেন। আপনারা কিভাবে ব্যবস্থা নেবেন? এই সি মোডে মারবেন। দাঁড়ান, আমি আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন, এই আপাটার পেজটা কিন্তু ফেসবুক ডাউন করে দিচ্ছে। কেন ডাউন করে দিচ্ছে? এই যে দেখেন, আমারও পেজ ডাউন করে দিচ্ছে। কেন দিচ্ছে? এই যে দেখেন, এই কাজগুলো কমপ্লিট করে না, একটা কমপ্লিট করা কিন্তু ঠিক আছে। Invite friend to like your page, invite করতেছে না আপা উনার ওই আইডি থেকে উনার পেজে, এই জন্য দেখেন এই অপশনটা ইনভাইট করতে হবে, এড এ অ্যাকশন বুতাম, এই অ্যাকশন বুতামটা এড করতে হবে। অ্যাকশন বুতাম আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন মেসেঞ্জার, মেসেঞ্জার এড করে এই যে সেভ করে দিলেই তো হয়ে গেছে। এটা কি আর 19-20 লাগে? এই যে দেখেন অ্যাকশন বুতামটা আমি এড করে দিছি, ঠিক আছে? এই যে দেখেন অ্যাকশন বুতামটা এড হয়ে গেছে, দেখছেন কমপ্লিট। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন 4 নাম্বার কন্টাক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস, এই হোয়াটসঅ্যাপ একটা ওই ফেসবুকের সাথে এখানে এড করে এই যে এখানে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ একটা এড করে দিলেই তো হোয়াটসঅ্যাপ কমপ্লিট হয়ে যাবে, ঠিক না গাইস? এই যে দেখেন ওয়েবসাইট, যে কোনো একটা লিংক বা ইউটিউবের লিংকটা দিয়ে দিলে হয়ে গেছে। Add your bro, bro মানে এই যে দেখেন উনি আসসালামু আলাইকুম লেখছে একটা ওই ডেসক্রিপশন, ওই ডেসক্রিপশনটাই ব্রো, ঠিক আছে? আবার সি মোডে মারলাম, সি মোডে মারার পর এই যে দেখেন add a cover photo, cover photo কিন্তু উনি দেয় নাই, ঠিক আছে? প্রোফাইল পিকচার দেয় নাই, দেখেন, এই জন্য উনার কিন্তু পেজের হেলথটা ফেসবুক নামিয়ে দিছে। সেম কিন্তু আইডির ক্ষেত্রে। আপনারা বলবেন সাব্বির ভাই এটা কিন্তু আপনি বক্কর সক্কর বুঝাইলেন, আচ্ছা ঠিক আছে, ওয়েল ডান। তো গাইস দেখেন সরাসরি আমি আমার পেজে চলে আসলাম, ঠিক আছে? আমার পেজে আসার পর এখানে দেখেন আমার পেজে আগে কিন্তু রিল ভিডিও অথবা লং ভিডিও আপলোড দিলে মিলিয়ন মিলিয়ন ভিডিওতে হিট দিত, কিন্তু ইদানিং হিট দিচ্ছে না। কারণ এই যে দেখেন how healthy your page, মানে আমার পেজটা হেলথি না, একটু কমিয়ে দিচ্ছে। কি কারণে কমিয়ে দিচ্ছে? এই যে দেখেন আমার কাভার ফটো যোগ করা ছিল না, আমি গতকালকে রাতকে যোগ করে দিছি। আর দুই তিনটা অপশন আমি কিন্তু এড করে দিলে এই যে দেখেন সব option complete, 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 ঠিক আছে? আমি এড এ অ্যাকশন বুতাম এটাও কমপ্লিট করে দিচ্ছি, এই যে দেখেন কমপ্লিট হয়ে যাবে। দেখেন মেসেঞ্জার দিয়ে দিলাম, মেসেঞ্জার মানে এটা মেসেঞ্জার, এই যে দেখেন, এই যে দেখেন মেসেঞ্জার সব কমপ্লিট। এই যে দেখেন এখন মাত্র হোয়াটসঅ্যাপ আর add a your website, website দিয়ে দিলেই তো আমার এই পেজটা হেলথি হয়ে যাবে। তো আইডির ক্ষেত্রে এইরকম আপনারা রিচ এঙ্গেজমেন্ট নিয়ে চিন্তা করিয়েন না, এইগুলো নিয়ে চিন্তা করেন, ঠিক আছে? এই অপশনগুলো আপনারা সেট করে দিলেই আপনাদের পেজটা আগের মতো ঘোড়ার গতিতে প্রোফাইলটা, পেজটা দৌড়াইবে। যেটা নিয়ে চিন্তা করার কথা এটা নিয়ে চিন্তা করেন। ভিডিওটা ভালো লাগলে দয়া করে অনুরোধ করতাছি সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন যদি আমার ভিডিওটা ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বিগ রেসপেক্ট।